আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের উপর কবুল করেছেন, আমরা তার শুকরিয়া আদায় করি শুরুতে আলহামদুলিল্লাহ। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওর ভিতর দেখাবো যে পূর্বে আপনারা মসজিদ, আমাদের পুরুষ মসজিদের জন্য আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা, অনেক অনুদান দিয়েছেন, ডোনেশন যারা করেছেন তাদের আমরা ধন্যবাদ জানাই। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই অনুদানকে কবুল করে, এর বিনিময়ের জন্য দুনিয়া এবং পরকালে দান করে, আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো তার ধারাবাহিকতায় কিছুদিন যাওয়ার পরে আলহামদুলিল্লাহ পুরুষ মুসল্লি অনেকই বেড়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এলাকা এবং আশপাশের মা বোনদের অনেক আগ্রহ এবং তাদের দিন শিক্ষার যে কোনো ব্যবস্থা কোথাও নেই, সে উদ্যোগে আমরা মা বোনদের এই যে এই পাশটা দেখেন, এই যে মাটি কাটা কিন্তু হয়ে গেছে এখানে, যে আমাদের জায়গাটা আপনার সম্পূর্ণ, এখানে মা বোনরা পাঁচ ওয়াক্ত সালাতও পড়তে পারবে, জুমা পড়তে পারবে, পাশাপাশি তাদের আইন শিক্ষার, কোরআন শিক্ষার ব্যবস্থা হবে এখানে। তো এই কাজের জন্য আমাদের যারা এই যে দেখেন আজকে যে পিলার দিয়েছে, যে আপনার সিমেন্ট, এই যে পিলার কিন্তু আমাদের চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে আপনার সিমেন্টের পিলার, তারপরে এই যে গাছ যেগুলো দরকার কাঠের জিনিস সবগুলোই চলে আসছে, তারপরে আপনার টিন, টিনে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো জায়গাও প্রস্তুত, টিন রেডি, কাঠ রেডি, আমাদের সিমেন্টের পিলারও কালকে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আর যদি মিস্ত্রি চলে আসবে ইনশাল্লাহ। তো যারা এই কাজের জন্য অনুদান দিচ্ছেন, সহযোগিতা করছেন, দোয়া করছেন, সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই দানকে কবুল করে আল্লাহ।
আমিন।
প্রবাস থেকে আমাদের যে সমস্ত ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আপনারা ইনকামের যে একটা অংশ আমাদের এখানে আপনারা ডোনেশন করেন, তো এটা আসলে আমার ভোলার মতো না, বা এটার অনুদান আমরা, এটার প্রতিদান আমরা কোনোদিন দিয়ে শেষ করতে পারবো না, অবশ্যই আল্লাহর কাছে এর প্রতিদান। তো প্রবাসী ভাইদের জন্য আমরা দোয়া করি, প্রবাসী ভাইরা অবশ্যই আরও যতটুকু আপনারা এই পর্যন্ত দেখছেন আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা বা অনুদানে আমরা এই পর্যন্ত আসতে পারছি।
কাজে যাবো যেটা।
আরও সামনে কিভাবে এটা আরও ভালো করা যায় বা এখানে যাতে আমাদের এলাকার মানুষগুলো এই অজপাড়ায় এখানের মানুষগুলো যাতে ইসলাম সুন্দরভাবে শিখতে পারে, কোরআন হাদিস শিখতে পারে, আপনারা দিয়ে আসছেন শুরু থেকে এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন বলে আমরা আশা করি। তো যারাই দিচ্ছেন তাদের জন্য আমরা অন্তর থেকে দোয়া করি আল্লাহ আপনাদের এই দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
ইনশাআল্লাহ। আমিন।
আরও যাতে বেশি করে দিতে পারেন, আপনাদের কামাইতে আপনার বরকত দান করুক, প্রবাসের জীবনটা আল্লাহ আপনাদেরকে নিরাপত্তার চাদরে রাখুক, সুখে শান্তিতে রাখুক, পরিবারগুলো ভালো রাখুক, ব্যবসা বাণিজ্য বরকত দান করুক। আপনাদের যারা মৃত ব্যক্তি রয়েছে, কবরে চলে গেছে, দানের ওসিলার জন্য আল্লাহ তাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করে, আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো সবার জন্য আবারও পরিশেষে দোয়া করি। আমাদের সবকিছু রেডি আলহামদুলিল্লাহ। মহিলা মসজিদের কাজ আগামীকাল থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আগামীকালকে বিশ ডিসেম্বর আপনার কার্যক্রম শুরু হবে এবং খুব দ্রুত সময়ের ভিতর আমাদের জানুয়ারির এক তারিখ থেকে এখানে আবার বাচ্চাদের ক্লাসও হবে ইনশাল্লাহ। সব কিছু মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ সবার আপনাদের এই সহযোগিতা আমরা অনেক দূর যেতে পারবো বলে আমরা আশা করি। আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুক, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আবারও পরিশেষে সবার জন্য দোয়া করে যারা এই জায়গা দান করেছে, যারা এখানে অনুদান দিয়ে আসছেন শুরু থেকে আজ পর্যন্ত এবং শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছেন, সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে ইসলামের জন্য কবুল করুক, এই অনুদানকে, এই সহযোগিতা আল্লাহ কবুল করুক এবং এটাকে পরকালে আমাদের জন্য নাজাতের ওসিলা হয়, আল্লাহর কাছে সেই দোয়া আমরা করি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত, নেক হায়াত কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।